প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা শিম গাছে প্রচুর ফুল এবং ফল পাওয়ার জন্য আমাদের কি করা উচিত এ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা আপনারা নতুন আমাদের চ্যানেলে তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, শিম গাছে প্রচুর পরিমাণে ফলন পেতে জৈব এবং অজৈব সার উভয় ব্যবহার করতে হবে। শিম গাছের জন্য জৈব সার যেমন পচা আবর্জনা, হাঁস মুরগির বিষ্ঠা এবং কাঠ কয়লার ছাই ব্যবহার করা উচিত। এছাড়া অজৈব সার হিসাবে T S P, muriate of potash, gypsum এবং জিঙ্ক অক্সাইডের মতো সারগুলো গাছের জন্য খুবই উপকারী। মনে রাখতে হবে, শিম একটি লিগুম জাতীয় ফসল, তাই এর শিকড়ে প্রচুর পরিমাণে নাইট্রোজেন জমা থাকে, যার কারণে ইউরিয়া সার ব্যবহারের কোনো প্রয়োজনই পড়ে না। পচা আবর্জনা, হাঁস মুরগির বিষ্ঠা এবং কাঠকয়লার ছাইয়ের মতো জৈব পদার্থ মাটিতে মিশিয়ে দিতে হবে। এগুলো গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং মাটির উর্বরতা বৃদ্ধি করে। শিমের জমিতে T S P, muriate of potash, gypsum এবং জিঙ্ক অক্সাইডের মতো সার খুবই প্রয়োজন। এছাড়াও গাছের দ্রুত বৃদ্ধির জন্য ইউরিয়া সার ব্যবহার করা যেতে পারে, তবে একটু কম ব্যবহার করতে হবে। প্রতি গাছে দশ থেকে পনেরো গ্রাম এবং পনেরো থেকে বিশ দিন পর পর প্রয়োগ করা যেতে পারে। সারের পরিমাণ অতিরিক্ত হলে তা গাছের শিকড়ের জন্য ক্ষতি হতে পারে। সঠিক পরিমাণে সার প্রয়োগ করতে হবে, গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং ফল আসবে। কিছু বিষয় মনে রাখতে হবে, শিম গাছে রোগ এবং পোকামাকড় দমনের জন্য নিয়মিত কীটনাশক ব্যবহার করতে হবে। শিম গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। সার প্রয়োগের পর অবশ্যই জল সেচ দিতে হবে। এই বিষয়গুলো যদি মেনে চলেন তাহলে আশা করছি আপনাদের শিম গাছে প্রচুর ফুল এবং ফল আসবে এবং আপনারা লাভবান হতে পারবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।